হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to another video. One of my subscribers requested me to reaction on this video এবং আমি বলেছিলাম যে ভিডিওটা দু একের মধ্যে আসতেছে। So here it is. আমরা কথা না বাড়িয়ে ইন্ট্রোটা দেখে আসবো এবং তারপর সরাসরি আমরা রিয়াকশনে চলে যাবো। আর এইটাই হবে লাস্ট রিয়াকশন ভিডিও। কোনো একটা গানে ট্রেলারের রিয়াকশন দিব, বাট এরপর থেকে রিভিউ আসবে, কারণ আমি যদি গানের ভিডিও করি তাহলে কপিরাইট খাওয়ার একটা চান্স থাকে, কপিরাইট স্ট্রাইক হয়ে আমার চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে। So you can understand. তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই সরাসরি রিয়াকশনে। আমি মুভি দেখেছি, সো গানটা কোন সিচুয়েশনে আমার মাথায় চলে আসতেছে। আর হচ্ছে যে গানটা অসাধারণ, গানটার মিউজিক দিয়েছে হচ্ছে আকাশ এবং গানটা গেয়েছেও আকাশ, সেই সাথে কোনা গানটা একটা আলাদা উচ্চতায় নিয়ে গেছে, because এই গানটা সিডাকটিভ গান এবং এই গানের সিডাকটিভ টোনটা দরকার এবং কোনা সেটার পারদর্শী। কয়েকটা জায়গা ছিল যেখানে খুবই সিডাকটিভনেস এবং খুবই হটনেসের দরকার ছিল, সে কণ্ঠের মাধ্যমে সেটা পূরণ করে দিয়েছে। আর বাকি ভিজুয়ালাইজ করার যেটা, সেটা তো মিমি চক্রবর্তী করে দিয়েছে। She was looking so gorgeous in this video, বলার মতো না, মানে মাথা নষ্ট। সেই সাথে শাকিব খানের লুকস প্লাস তার যে মানে স্ক্রিন প্রেজেন্স, উফ, মানে অসাধারণ। তো ভিডিও আসতেছে একটা শাকিব খান এবং সালমান শাহর কে কম্প্যারিজন করব, যদিও আমি কাউকেই এখানে আঘাত দেওয়ার জন্য ভিডিওটা বানাবো না, জাস্ট টু কম্পেয়ার এরকম একটা ভিডিও নিয়ে আসবো। এখানে কাউকে ছোট বা বড় করার ভিডিও না, জাস্ট টু কম্পেয়ার যে সেই সময় এবং এই সময় সালমান শাহর জনপ্রিয়তা এবং শাকিব খানের জনপ্রিয়তা বর্তমানে কোন পর্যায়ে আছে এবং কোন পর্যায়ে দুজনের জনপ্রিয়তা যদি আমরা কম্প্যারিজন করি, এরকম কিছু একটা। কোনো কিছু হেট টেট না, এটা জাস্ট একটা সিম্পল আমার thought. This is one of the best item number ever বাংলাদেশের মুভিতে। অবশ্যই তুফান মুভিকে সবাই দেখবেন, অসাধারণ একটা মুভি। রিভিউ আসছে, রিভিউ একটু কিছুদিন পরে দিব, কারণ সবাই মুভি দেখুক, মুভি দেখার পরে রিভিউটা দিব, because আমি যদি স্পয়লার দিয়ে ফেলিস তাহলে সবার মানে নষ্ট হয়ে যাবে মুভি দেখাটা। সো আপনারা মুভি দেখতে থাকেন, আমার ভিডিওটা বানানো শেষ, আমি আপলোড দিয়ে দিব হয়তোবা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না এবং অবশ্যই কমেন্ট করবেন আপনারা কি চান কি না চান। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।